হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা দেখো, আজকে আমি চলে গেলাম মেলায়। আমাদের এখানে শীতলা মায়ের মেলা হচ্ছিল, তাই আমরা মেলা দেখে দেখতে গেছিলাম। আমার বোন এসে সাথে সবাই ভগ্নিপতি সবাই মিলে অনেক কেনাকাটা করলাম, খেলাম দিলাম। তারপরে দেখো ফাংশান হবে, সেখানে চলে আসলাম। তা দেখো এখন কত লোক মেলায় মাঠে, দেখো ফাংশন দেখতে চলে আসলো। আমার গোপু সোনা এখন ওর জন্য কিছু ফল পাড়তে যাব ছাদে। এই দেখো আমি ছাদে চলে গেছিলাম, এসে দেখলাম কত জামরুল। ফার্স্ট জামরুলটা আমি ওকেই খেতে দেবো, আমার গোপু সোনাকে। কার কার বাড়িতে গোপু সোনা আছে কমেন্ট করবে কিন্তু। তা দেখো আমি চলে আসলাম জামরুল পাড়তে। অনেকগুলো জামরুল পেরেছি, এক ঝুড়ি। তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। দেখো তিনটে পেরেছি, আমার গোপু সোনা খাবে। তারপরে দেখো গাছে এত জামরুল হয়েছে। তারপর দেখো একটা জবা ফুল কি সুন্দর হয়ে রয়েছে না ছাদে। আমার ছাদ বাগান, ছোট্ট ছাদ বাগান। দেখো সবেদাও হয়েছে কত না, দেখতে থাকো কত কিছু। এই জামা কাপড়গুলো মেলে আমি চলে গেলাম, ছাদটাকে বন্ধ করে দিলাম। দেখো এখন আমি নিচে চলে আসলাম। নিচে এসে আমি একটু পুকুরে হাওয়া খেতে চলে গেলাম। কি সুন্দর তাই না ওয়েদারটা, হেভি লাগে। পুকুরের পাশে কাকার বাড়ি, শেষে কমেন্ট করবে কিন্তু। এই দেখো আমি এখন ডাইনিং থেকে নেমে আমি সোজা বারান্দায় চলে গেলাম। বারান্দা যেয়ে দেখলাম কি সুন্দর ওয়েদার, ওহ কি ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, কি ভালো লাগছে দেখতে, এত সুন্দর লাগছে না। তারপর দেখো আমি ঘরে গোপু সোনার কাছে চলে যাচ্ছি। গোপু সোনাকে খেতে দিয়ে, গোপু সোনাকে আমি খেতে দিয়ে ওই যে ওর খাবার নিয়ে আমি এখন চলে যাবো ওর ঘরে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে না। এই দেখো আমার মেয়ের কীর্তি, দেখো খাটের ওপরে দুনিয়ার যে পড়ে ঠরে ও রেখে দিয়েছে, রেখে চলে গেছে। কেমন বলো, বাচ্চা ঘরে থাকলে যা হয় না, ঘর বাড়ি গুছিয়ে রাখা যায় না। এই দেখো আমার গোপু সোনা বসে আছে, ওর জন্য জামরুলটাকে পেরে আনলাম, এনে রেখে দিলাম। তারপরে দেখো এখন গোপু সোনাকে দিয়ে আমি চলে গেলাম ঘরে মেয়েকে ভাত দিতে। তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। এই যে আমার মেয়ে এখন তিনটে বাজে চলে যাচ্ছে আঁকতে, ওর বাবা নিয়ে চলে যাচ্ছে, কেন রোদ তো, সেই জন্য মুখের মধ্যে কি বেঁধেছে বলছে সবাই লাইক করো মামাকে, কমেন্ট করো, তোমরা সবাই সাপোর্ট করো। দেখো ও চলে যাচ্ছে ওর বাবার সাথে স্কুল ইয়ে আঁকতে চলে যাচ্ছে শনিবার।
তা দেখো এখন বাবা মেয়ে বেরিয়ে গেলো, ওরা বেরিয়ে যাওয়ার পরে আমি একটু শুয়ে থাকবো। এই যে এখন ওরা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাওয়ার পরে আমিও ওদের পিছনে পিছনে একটু গেলাম ক্যামেরাটাকে নিয়ে। তা ভিডিওটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে দিও।